শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা শুরু হলো একটা দারুণ রেসিপি নিয়ে। তো চলো, তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আশা করি তোমাদের রেসিপিটা দারুণ দারুণ লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, আজকে বানাবো আমি ডিমের রেসিপি। তার জন্য ডিমগুলো সেদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি, আর ছাড়িয়ে মাঝে মাঝে দুখণ্ড করে কেটে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে বেসনগুলো নিয়েছি, বেসনটা গুলেছি সামান্য নুন দিয়ে, আর কিছু দেওয়া হয়নি। তো এভাবেই তোমরাও গুলবে, দেখবে এরকমভাবে বানিয়ে খাবে, রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো চলো দেখো, বেসনের মধ্যে ডুবিয়ে আমি ডিমগুলো ভেজে নিয়েছি, ভেজে থালার মধ্যে তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল, তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এরপরে আমি ওর মধ্যে দেবো সামান্য চিনি, কারণ চিনিটা দিলে কি হয়, তরকারির রঙটা খুব সুন্দর আসে। দেখো চিনিটা লাল হওয়ার পর আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে কী কী আছে বলো তো? টমেটো, টমেটো সস, লঙ্কার গুঁড়ো, জিরে, আদা, রসুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো চলো এরপরে মশলাটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেব হলুদ, এরপরে দেবো নুন, দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। আর সাইড থেকে আমার টমেটো দেওয়ার দরকার পড়বে না, কারণ আমি গ্রাইন্ডারের মধ্যে টমেটোটা ওর মধ্যে পিষে নিয়েছিলাম, একটা টমেটো দিয়েছিলাম। তো তোমরা এরকম টমেটো পিষে বানাবে। আর আজকে দেখো সাইড থেকে আমি কুচনো পেঁয়াজও দিইনি, কারণ প্রতিদিন এক রকমের সবজি খেতে ভালো লাগে না, সেই জন্য ভাবলাম আজকে গ্রাইন্ডারে পিষে পরেই বানাই। তো দেখতেই পারছো গ্রেভিটা দেখেই মনে হচ্ছে যে গ্রেভিটা পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার মশলাটা দেখো কষা শুরু হয়ে গেছে, টকবক করে ফুটছে। দেখো মাঝে মাঝে তেলও বেরিয়ে এসছে। আর দেখো ডিমগুলো দেখতে পাচ্ছ, ডিমগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আধা আধা করে কেটে। তা চলো মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে মশলার মধ্যে এরপর আমি কষানো মশলার মধ্যে আমি জল ঢেলে দিলাম, পরিমাণ মতো জল দিলাম, কারণ আজকে ডাল বানাইনি, সেই জন্য একটু পাতলা পাতলা রাখবো। তো চলো দেখো এই ঝোলটা ফুটে আসার সময় আমি ওর মধ্যে ভাজা ডিমগুলো ছেড়ে দিলাম। তো দেখো কালারটা কি সুন্দর এসছে। তোমরা বন্ধুরা এইভাবে বানিয়ে খাবে নিত্য নতুন রেসিপি। আর রেসিপিটা জানার দেখতে হলে কী করতে হবে, পুরো ভিডিওটা ভালোভাবে তোমাদের দেখতে হবে। তো দেখো ডিমের কারিটা প্রায় রেডি হয়ে এসছে। আর তোমরা এরকম সবজি খেতে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। দেখো রেসিপি সবজিটা একটু গাঢ় গাঢ় হয়ে এসছে, এরকমভাবে তোমরাও বানাবে।